Good morning. তা তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো, আর আমরাও অনেক অনেক ভালো আছি। তা বুঝতেই পারছো আজকে আমি শ্বশুরবাড়িতে এসেছি। তা মৌসুমি রয়েছে, পিছনে রয়েছে ঠাকুমা। আর সকালে ঘুম থেকে উঠে ব্লগটা স্টার্ট করছি, কারণ এর আগে তো তোমাদেরকে মানে সেভাবে আমার শ্বশুরবাড়ি দেখানো হয়নি। আর বিয়ের সময় তো সব জায়গাতেই প্যান্ডেল করা ছিল, তাই তখনও কিচ্ছু দেখা যায়নি।
বাড়ি দেখা যাচ্ছিল না তখন।
তাই এই প্রথমবার আমি শ্বশুরবাড়িতে এসে ব্লগিং করছি আর তোমাদের সবটাই দেখাচ্ছি। পিছনে যেটা দেখতে পাচ্ছ ওটাই আমার শ্বশুরবাড়ি। তা মৌসুমি একদম আজকে শাড়ি পরোনি না?
না,
শাড়ি পরলে তো ভালো দেওয়া যেত।
নিজের বাড়িতে এসছে আজকে তো শাড়ি পরনি মৌসুমি। এটা কি চুড়িদার?
হ্যাঁ
তো যাক, ভালো লাগছে তোমাকে। আর মা তো সকালবেলা ঘুম থেকে উঠেই রান্না বান্না করে নিয়েছে, এখনো খায়নি। তা হ্যাঁ, রান্না হয়ে গেছে, খাবো।
খাবো, রান্না হয়ে গেছে। মা অনেকক্ষণ ধরেই ডাকছে যে আয়, খাওয়া দাওয়া হয়ে গেছে।
আর দাদা দাদা তখন বাড়িতেই ছিল, ঘুম থেকে উঠে দাদা যেন কোথাও গেছে, গাড়ি নিয়ে গেল। তা চলো এখন সকালে টিফিনটা করে আজকে সারাদিন যা যা করবো টোটালটাই তোমাদের সাথে শেয়ার করব। তা এখন বলতে বলতে দাদা চলেও এসছে। তা এখন মা রুটি করেছে, আলুরদম করেছে। সকালে টিফিনটা তো আজকে বেশ দারুণই হবে। ঠাকুমা চলো একসাথে খেয়ে নি।
না ভাই, তোমরা দাও, আমি ওইগুলো খাইছি।
কেন? চলো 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 চলো। আরে তোমার না নিয়ে আমি বসবো না, চলো
বেশ, তাহলে আমি ওইগুলো থুয়েছি ঘরে।
তাড়াতাড়ি যাও, একসঙ্গে খেতে বসবো। হ্যাঁ,
হ্যাঁ,
একসঙ্গে খেতে বসে যাবো আজকে,
চলো
তুমি, আমি, ঠাকুমা,
চলো, হয়ে গেছে খাবার।
দাদা। খাবার হয়ে গেছে? তা চলেন আজকে তোমার গ্রামটা আমাকে ঘুরে ঘুরে দেখাবা, ঠিক আছে?
আমাদের এই তো এই সাইডটাতেই বিল আছে, নাম করা, যার যার জন্য আমাদের পাড়ার নাম বিলপাড়া।
নাম করা, ঠিক আছে ঠিক আছে, চলো খাই। খাওয়ার পর তুমি তোমার গ্রাম আমাকে ঘুরে ঘুরে দেখাবা। আমি তো তোমাকে সব দেখাই, তুমিও আমাকে দেখাও।
তুমি আমাকে কিছু দেখাওই নাই।
মিথ্যা কথা বলবা না।
কোনো ব্লগ এসছে আজ পর্যন্ত ঘুরে দেখানোর? অডিয়েন্স জানে,
এত বড় মিথ্যা কথা তুমি বলতে পারলা?
অডিয়েন্স জানে আমি কোনো মিথ্যা কথা বলিই নাই।
আনারস,
হ্যাঁ, আনারস তো
ঠাকুমা এই প্রথমবার বাড়িতে দেখলাম আনারস গাছ।
আনারস ওগুলো।
এই তো দুটো হয়েছে, এই একটা আর এই একটা, দুটো আনারস।
আর ওই জায়গায় ওই জায়গায় একটা হয়েছে।
কত সুন্দর কালারিং।
ফুল দেখো, যে আনারসের ফুল।
আনারস বড় হলে এবার খাইতে আসবো।
বড় হোক তাহলে তোমরা খাবা। এরা বেশি খাতে চায় না, মৌসুমে আমি ফেরাই খাই।
লুচি ভাজা হয়েছে?
বাবারে, একদম ফুলকো লুচি তো।
হয়ে গেছে।
তুমি এত ভালো লুচি ভাজতে পারো জানতাম না তো।
সারা ম্যাঁ বানায়া,
মা বানিয়েছে, তুমি একটা না দুটো বানিয়েছো?
আমি লাস্টে এসে বানিয়েছি।
হ্যাঁ
আজকে আমাদের সকালের মেনু হচ্ছে লুচি আর আলুর দম।
হ্যাঁ, এই যে, আচ্ছা ওইগুলো কি মাঠের?
হ্যাঁ, পেঁয়াজগুলো মাঠে,
এই যে মাঠের, এগুলো মাঠের আলু, আর এই যে দেশি পেঁয়াজ।
এগুলো আমার দাদু লাগায়, মামা বাড়ির দাদু।
তোমার দাদু দারুণ লাগছে ওরা দেখতে, ঝাঁকে ঝাঁকে, মানে বাঁধা রয়েছে এক এক আটি করে।
আলুও দিয়ে গেছে, পেঁয়াজও দিয়ে গেছে। হ্যাঁ,
সকালের খাবারে গরম গরম লুচি, আলুর দম আর মাংস। সকালের টিফিনটা তো একদম জমে গেল। আর মৌসুমি তো কোনো কথাই নেই, ও পুরো ফোকাসটা খাওয়ার উপরে।
আমি তো এমনিতেই খাই না, খাইলে পারেও এদের চোখ লাগে।
মৌসুমি খায় না।
তোমাদের কি আলুর দম পছন্দ? তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে কারা কারা আলুর দম খেতে ভালোবাসো।
তোমার কেমন লাগলো আলুর দম?
মা খুব সুন্দর আলুর দম করেছে, আর লুচিটাও খুব ভালো করেছে। আমি তো 6-7টা লুচি আলুর দম দিয়ে খেয়েছি, তারপরে আবার আলুর দম দিয়ে মুড়ি। সকালে টিফিন করে একটু মৌসুমি আর আমি রাস্তা দিয়ে গেছিলাম, তারপরে চটপট করে স্নান করে নিয়েছি আর রেডি হয়ে গেছি। মৌসুমিও রেডি হচ্ছে, এখন যাব একটা দাদার বাড়িতে নেমন্তন্ন আছে, সেখানেই যাব। মৌসুমি যাবে, আমি যাব, ঠাকুমা যাবে, দাদা যাবে।
চলো চলো।
রেডি?
হ্যাঁ বলো, কেমন লাগছে?
আচ্ছা, এটা মৌসুমির ফাইনাল লুক।
এটা আমার নতুন জুতো, এটা।
কোনটা নতুন জুতো? বাহ, হুম হুম, খুব ভালো হয়েছে, ভালো লাগছে। চলো,
চলো চলো, দেরি হয়ে গেল।
কটা বাজে?
সবাই বলবো আমার খাওয়ার সময় যাচ্ছি, 12টা বেজে গেছে।
ঠিক আছে চলো।
দাদারা পরে যাবে, আমরা আগে আগে যাবো।
আমরা চলে এসেছি, এইখানে বাইক দাঁড় করে দিয়েছি। আর এই যে সেই দাদার বাড়ি যেখানে নেমন্তন্ন আছে আজকে, এটাই তো।
হ্যাঁ ভেতরে।
চলো চলো চলো। মৌসুমীর হাতে ফল রয়েছে।
আসো আসো, দেখে নেবো।
হ্যাঁ চলো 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 চলো। দেখো তোমার সঙ্গে সঙ্গে খাচ্ছে, দেখো
হুম,
মৌসুমি টিফিন করছে তরমুজ, আপেল আর শশা দিয়ে। খাও, তুমিও খাও।
তুমিও খাও, আমি একটা আপেল খাই।
এই এত কথা বলে না। খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের, আর আমরা বাড়িতেও চলে এসেছি।
সবেমাত্র ওই দাদা বাড়িতে খেয়ে বাড়ি আসলাম। দুঃখের বিষয় একটাই, দাদা বাড়ির একটা বাড়ি পরে অনুষ্ঠান হচ্ছিল, এত লাউড সাউন্ডে গান মানে বাজছিল যে ভিডিওটা করতে পারিনি, কারণ ভিডিওটা ওই সময় করলেই কপিরাইট ক্লেম আসবে। তার জন্য আমি খাওয়ার সিনটা তোমাদের দেখাতে পারলাম না, আমি দুঃখিত। কিন্তু দাদা বাড়িতে প্রচুর পরিমাণে মানে কি বলবো এত রকম রান্না করেছিল, ঠিক আছে, আমিও মানে ভাত পুরোপুরি কমপ্লিট করতে পারিনি।
হ্যাঁ, আমি তো ভাত লাস্টে খেতেই পারি না।
মানে অনেক রকমের আইটেম, ঠিক আছে, বলে শেষ করা যাবে না। তাও আমি একটু বলছি।
আমার সব দিয়ে ভালো লেগেছিল কই মাছের ভাপা,
ওরা করেছিল একটা শাক ভাজি করেছিল, মাছের ডিমের বড়া, মাছের তেল ভাজা, ঠিক আছে, আর তারপরে করেছিল চিংড়ি মাছের মালাইকারি, তারপরে কই মাছ লাউ পাতায় ভাপা, তারপরে আর একটা মাছের ঝোল করেছিল, ঠিক আছে, হ্যাঁ রুই মাছের ঝোল, তারপরে করেছিল
লাউ পাতায় ভাপা। ওটা মনে হয় রুই মাছ ছিল না? হুম হুম,
চিকেন, তারপরে দই মিষ্টি, তারপরে শশা কেটে দিয়েছিল লাস্টে।
মিষ্টি
আর সবার প্রথমে আমরা যাওয়ার সঙ্গে সঙ্গে বাটিতে তরমুজ, আপেল, হ্যাঁ ওটা একটা ক্লিপ আমি ছোট্ট করে নিয়েছিলাম।
তরমুজ, ওটা তো দেখিয়েছি।
আহ শান্তি। তুমি খাবা না?
না তুমি খাও, আমি আইসক্রিম খেলাম।
কোল্ড ড্রিঙ্কস খাও?
না এখন খাবো না।
আচ্ছা, বিকেলের প্ল্যান কি আছে?
বিকালে, সকালেই তো বললা তোমাকে গ্রাম দেখানো, তো বিকালে যাব বিল দেখতে।
হ্যাঁ তাহলে একটা কাজ করো, বিকেলে এটা খেয়ে নিই আমি, এটা খাওয়ার পরেই বিল দেখতে যাবো, ঠিক আছে?
ঠিক আছে,
তা ভিডিওটা কিন্তু দেখতে থাকো, স্কিপ করো না কিন্তু। মৌসুমি আমাকে এখন বিল দেখাতে নিয়ে যাবে।
বিলে অনেক কিছু আছে।
ভর্তি ভর্তি মাছ আছে, ডোঙা আছে, আর বিল ভর্তি জল আছে, আর জলে আছে জোক।
হুম হুম,
হয়েছে?
হ্যাঁ হয়ে গেছে।
তাড়াতাড়ি করো।
চুলটা আছে, হয়ে গেছে।
কখন বিলে যাব? এখন তো 4:30 বাজতে গেল।
এখনই যাবো, তাও দেখো বাইরে রোদ আছে এখনো। এখনই যাবো, চলো।
বিলে যাবো, বিলে।
মা বলছে রোদ রয়েছে।
মৌসুমি আর আমি বিলের দিকে যাচ্ছি, আর মোটামুটি বাড়ির থেকে বেরিয়ে এসেছি আর 1 মিনিটের মধ্যেই, মানে বলতে পারো বাড়ির সাথেই বিলের রাস্তাটা।
আমাদের বাড়ি সবার লাস্ট, আমাদের বাড়ির পরে দুটো বাড়ি আছে, তারপরেই বিল।
হ্যাঁ
আর দেখো সবুজ।
এগুলো সব, এগুলো বিলের মধ্যেই পড়ে এগুলো।
হ্যাঁ, ওই তো আমাদের মাঠ, এখানে আমাদেরও মাঠ আছে।
ফার্স্ট টাইম মৌসুমি আর আমি একসাথে বিল দেখতে যাচ্ছি। তোমাকে ভালো লাগছে কিন্তু।
আমাকে তো সবসময় ভালো লাগে।
লাগেই তো।
আজকে আমাকে এক বালতি জল আমার মাথায় ঢেলে দিয়েছে, যার জন্য
আমাকে আগের থেকে জল দিয়েছে ও,
আমার চুলগুলো এখনো ভিজা,
আজকে জল ছড়াছড়ি খেলেছি।
জল দিয়ে পুরো ভিজা।
ব্যাপারটা হয়েছে যে কে আগে স্নান করতে যাবে সেটা নিয়ে মারপিট আমার আর মৌসুমীর মধ্যে। তা ও আমাকে জল ছিটিয়েছে, আমি ওর মাথায় এক বালতি জল ঢেলে দিয়েছি। এইগুলো হচ্ছে বিল, যতদূর দেখতে পাচ্ছ এগুলো পুরোপুরি বিল। আর এদিকটাও সব মাঠ বলো, এদিকটা টোটালটাই সব বিল।
হুম হুম এগুলো জল বর্ষার সময় জলে ভরে যায়।
বর্ষার জলে ভরে যায়।
ওই সামনেটা, হ্যাঁ ওই যে এই পাশ দিয়ে এখনো জল আছে,
ওই তো জল দেখা যাচ্ছে, ওটাতে জল রয়েছে মাঠে অলরেডি এখনো। এটা বড় ড্রেন, ড্রেনে এখনো জল রয়েছে।
এখান দিয়েও জল আসে, এখান দিয়ে ভরে ভরে জল আসে।
মানে যতটা দূর যাব এখন টোটালটাই বিল।
ওই দেখো জল।
আর এই যে জল দেখা যাচ্ছে দেখো, এইগুলো দেখে মনে হচ্ছে
হ্যাঁ এই যে এইখান দিয়ে যায়, এইখান দিয়ে গিয়ে ওই পুকুরটায় ওঠে।
এখান থেকে যায়।
ওইটা অনেক বড় পুকুর, ওই যে একটা, ওই যে একটা, তারপরে এই পাশে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওগুলো জলে রেখে দাও।
এটা দেখো না, মাথায় নেবো, দেখো কি সুন্দর লাগবে।
তা মৌসুমি নার্সারিতে গেছিলো, আর নার্সারিতে যে এই ফুলগুলো ছিঁড়ে নিয়ে এসছে, আর এই একটা ড্রাগন গাছ নিয়ে এসছে।
ড্রাগন গাছ এনেছি।
এটা এক বছরের মধ্যে ড্রাগন ফল হবে,
এ মা, কিন্তু না শুনলাম না এটা কি ড্রাগন হবে, পিঙ্ক হবে না সাদা হবে?
একটা হলেই হচ্ছে।
পিঙ্কটা বেশি ভালো লাগে নাকি?
আর কি বললো বলো তো, মানে উঁচু জায়গায় লাগাতে, যেখানে জল না দাঁড়ায়।
হ্যাঁ, জল জমবে না যেখানে সেখানে লাগাতে বলেছে। কেমন লাগছে বলো?
ঠিক আছে, তো তোমার ভালো লেগেছে নার্সারিতে? আর ওই ফুলগুলো একটা চার কাপ রেখে দাও।
এই ভালো লাগছে এটা।
অসাধারণ। দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল, আর এখন 6টা বাজে। তা মৌসুমীর ফুলটা এত পছন্দ হয়েছে,
না, ওটা এখান দিয়ে এখানে বেশি ভালো লাগছে, ওখানে আমার মুখের দিয়ে বেশি বড় হয়ে গেছিল, ওই জন্য এখানে দিলাম।
মৌসুমীর ফুলটা ভীষণ পছন্দ হয়েছে, আর ও ফুলটা রাখতে চাইছে না। ঠিক আছে, তা রাত্রেবেলায় মানে অনেক অনেক কিছু প্রোগ্রাম আছে, তো ব্লগটা আমি এখানে শেষ করে দেবো, কারণ আমার
এই কি সুন্দর দেখো, আমাকে ফুলটা নিয়ে কেমন লাগছে অবশ্যই জানাবে কিন্তু।
হ্যাঁ অবশ্যই কমেন্ট করে জানাবে। তা ব্লগটা আমি এখানে এন্ড করে দিচ্ছি, দেখা হবে অন্য ব্লগে অন্য কোনো দিন। আর এখন শ্বশুরবাড়িতে 2-3 দিন আছি, ঠিক আছে, এখান থেকে ব্লগগুলো কন্টিনিউ করব।
আমি তো আগেই চলে এসেছিলাম, ও কালকেই এসছে।
টাটা।